চলো বন্ধুদের জন্য তুমি কি বলতে চাও সারপ্রাইজ?
বন্ধুরা বলুন, নমস্কার। আজকে আমরা ভিডিও এই দেখো খেলে নিয়েছি।
হুম, এবার একটা ফোন করি, ফোন করে নিই।
আর খুলতে দাও তো, এটা দাও তো।
আমরা এখন ফোন করব।
হ্যাঁ।
ফোন করে কি বলবো? আর বন্ধুরা কি এমন ভিডিও হয়েছে সেটা বলতে বলেছিলাম,
বন্ধুরা কেমন ভিডিও হচ্ছে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
আর কমেন্ট। এবার আমরা ভিডিওটা দেখাতে চাই।
আমি এই ভিডিওতে দেখেতে দাও।
ওকে, নাম্বার বলেছি 8250893348।
ওকে।
হ্যালো হ্যালো, আমাদের সোনা ছেলে যে ফলের গাড়িটা অর্ডার করেছিল সেটা কি চলে এসেছে? ও, আপনারা ম্যানেজারের সাথে কথা বলতে চান? ও, ম্যানেজার কথা বলে, আপনার সাথে কথা বলতে চাইছে। ফলের গাড়িটা কোথায় আছে জিজ্ঞাসা করো।
হ্যালো, ভয় কোথায় আছে? ওই গাড়িটা আছে, ও গাড়ি বলো তো গাড়ি যাচ্ছে, এখানে বলো।
গাড়ি কত দূর, কত দূর বলছে, তোমাকে বলবে সব। গাড়ি কত দূর আছে বলছে।
এক্ষুনি গাড়ি পাঠাতে পারতে পাঠাতে, ওই দেখো, ওই দেখো পাঠাচ্ছে।
ও, পাঠিয়ে দেবে। আর এই খেলনাটা আজকে সোনা ছেলে কিনেছে, দেখো ফোন, ডাব্বা ফোন, এটা খুব আগে প্রচলিত ছিল।
বাবা এই বটল পেটে লাগাতে হবে কেন?
এবার এটাকে আমরা ডায়াল করলাম, এই রাখলাম। সোনা ছেলে পা এ করে বসো। এবার দেখো আমরা এটাকে রাখছি, আমাদের গাড়িতে মাল আসছিল বলছে। এই দেখো গাড়িতে করে আমাদের ফলের গাড়ি চলে এসেছে, তাই তো?
বাবা এটা কি নাম দেখো না, এগুলো কি নাম বলো?
আমাদের ফলের গাড়ি চলে এসেছে।
বাবা দেখো এটা কি নাম বলো তো? বাবা এর নাম কি বল?
এই দেখো ফুড, দেখে নাও সমস্ত ফলের গাড়ি। গাড়ি যাচ্ছে, ভোঁ, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, কোথায় চলে গেল? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ফলের গাড়িটা চলে গেছে। ফলের গাড়িটা এই চলে গেল, দেখেছো ফলের গাড়িটা এইখানে রেখে দিলাম। এইবার আমরা একটা একটা করে ফল বের করছি। ফলের নামগুলো তোমার বলতে,
বাবু
তুমি ফলের নামগুলো বলতে পারবে?
বাবু বাবু তুমি কোথায় গেলে? বাবু বাবু আটু, বাবু আটু।
আচ্ছা, এই দেখো ম্যাজিক করে আমরা ফলগুলোকে বের করে দিলাম।
আরে বাবা রে, এটা কি ফল গো?
বলো তো দেখি,
জানি না। আপে আপে ইয়া দিচ্ছি।
আপেল বের করবো?
হুম, আমি সব বের করবো, সব সব।
আপেল আপেল আপেল, ঠিক আছে তুমি বের করো দেখি। একটা না, একসাথে নাই। এইটা কি ফল বলো তুমি?
এটা আমি জানি না কি ফল, আমি জানি না।
তুমি বলো, বলো ঠিক করে বলো।
আনারস,
চলো, গুড গুড। কি বললে? কি ফলের নাম বললে?
আনারস, আনারস।
ওইদিকে তাকিয়ে বলো। গুড। আবার এইদিকে সরে এসে,
বাবা বসে।
হ্যাঁ, এই তো সাজিয়ে দিলাম। এইবার আরেকটা ফল বের করবো।
বাবা এই যে এটা।
হ্যাঁ ঠিক আছে, এই দেখো বন্ধুরা আরও একটা ফল বের করলাম। এই ফলটার নাম কি বলো?
বেদনে বেদনে খোলা।
কলা। বাবা বাবা বাবা,
বাবা এটা এবার বলতে কেন?
এই কলাটা এটা হলুদ, এই কালার কেমন?
হ্যাঁ
এই কালার কি কালার এটা?
সবুজ কালার।
না ঠিক করে বলো, এখন যে কলাটা পেকে গেছে তাহলে কি কালার হবে?
হলুদ কালার। হ্যাঁ, হলুদ কালার কোথায়?
এই তো, এইবার আরো একটা ফল বের করছি।
বাবা এই বইটা বের করো।
এই ফলটা দেখো বন্ধুদের দেখাও, বন্ধুদের দেখো, এটা কি ফল?
বাবা জানি বই
আঙুর ফল। কোন দিকে ধরে? এই দেখো রে, আঙুর ফলটা একটু খাও দেখি তো। আমার একটু দাও। বাহ, রাখো। তাহলে আমরা কটা ফল পেলাম?
গিনতে।
তিনটে ফল পেলাম বন্ধুরা। দেখো সবাই, সোনা ছেলে কত খেলনা কিনেছে।
বাবা এইটা বের করো।
এইটা, এটা কি ফল?
হ্যাঁ
এই দেখো, এটা কি গো?
আপেল। আপেল মানে আপেল মানে
না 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 না, ওটা আপেল নয়, টমেটো।
টমেটো।
হ্যাঁ ওই তো, সে আবার কি জানো না তুমি?
সব কি?
টমেটোটা সেই টক স্যালাডের সাথে খাও। এই দেখো,
বাবা এই যে এটা বের করো।
এইটা কি ফল বলো?
এটা আপেল।
আপেল, ওটা লাল আপেল, তাই তো বন্ধুদের দেখাও।
টমেটো না, এটা টমেটো, এটা আপেল।
হ্যাঁ ওটা লাল আপেল, বন্ধু দেখাবে তো আপেলটা। এই দেখো লাল আপেল। আর একটা জিনিস বের করছি, এই দেখো আঙুর, আঙুর, কালো আঙুর।
বাবা এটা কি? এটা কি আনুন?
এইটা কি?
কারণ
এইটা কি বলো? এইটা কি ফল বলো? এটা ঠিক করে বলো, তুমি জানো, প্রতিদিন জল করে খাও, কি বলো?
এটা জানি না। ডাব
না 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 না, গন্ধরাজ লেবু।
কোন না দেবো সব কি?
হ্যাঁ ওই তো, সেই ওখান থেকে যেটা তুলে নিয়ে আসা হয় বাগান থেকে, এই তো লেবু এটা।
লেবু সব কি?
ওকে, সে আবার এই লেবুটা গাছে এই গাড়ির ওপরে, তাই তো? এটা এখানে রাখলাম। এবার ট্রলি চলে এসেছে। এই দেখো, এই এটা দুটো দিয়েছে তো সোনা ছেলে।
এইখানে
এই দেখো এটা দুটো দিয়েছে। এটা কি বলে বলো তো?
লিচু লিচু চেরি
আর এটা কি বলে বলো তো? চেরি ফল, একটা লিচু, তাই তো? রাখো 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 রাখো, এখানে রাখো।
লিচু
এই এই ও পড়ে গেল। আর এই দেখো এটা কি সবুজ কালারের?
পেয়ারা
না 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 না, ওটাও আপেল, সবুজ আপেল।
পেয়ারা তো এটা।
না, ওটা পেয়ারা দেহে নি পারে। এই দেখো এটা কি?
এটা কি?
ওটা কি বলো? ওটা কি বলো বন্ধুদের বলো। এই দেখো বন্ধুরা, সোনা ছেলে, এটা কি? এটা লেবু, কমলা লেবু।
এটা লেবু, লেবু।
দাও, এর মধ্যে দাও, এটার মধ্যে দাও, এটার মধ্যে। এটা ভালো একদম।
না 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 না, এটা বাবা থাকবে।
ওইভাবে থাকবে, হয়ে গেল। তাহলে এখান থেকে এটা কি আছে বলো?
জানি না। নেট পাচ্ছি।
নাশপাতি। বন্ধুরা দেখাও, বন্ধুরা বলবে তো।
এটা আমি নেট পাচ্ছি।
তাহলে সোনা ছেলের কতগুলো খেলনা হয়েছে, অনেকগুলো খেলনা হয়েছে তো।
হ্যাঁ।
এবার এইগুলো খুব সুন্দর সুন্দর খেলনা, এই দেখো খুব ভালো ভালো খেলনা এটা, তাই তো?
বাবা একদম নামবো তো।
চলে গেল, এই দেখো, এই চলে গেল। এইবার আমরা ফোন করে দিই, গাড়ি পার করে দিই।
হ্যাঁ।
9732543281। হ্যালো, হ্যাঁ সোনা ছেলে বলছে, কি বলছে শোনো, সোনা ছেলে বলো তোমার মাল কোথায় যাবে? দিল্লিতে যাবে না
না, আমার সব সমস্ত কিছু আমার সমস্ত কিছু
ঠিকঠাক এসেছে তাই তো?
ঠিকঠাক হয়েছে তো, হয়েছে। তুই নাকো।
ঠিক আছে, ওকে ওকে। আমি বিশাল অফিসার বাবু।
আর দাঁড়াও, আমি তো অফ করে দিই।
অফ করে দিয়েছো?
হ্যাঁ। ও 272 272 275 272 275 272 272 272 272 272 2 2।
হ্যাঁ, thank you.
আমি একটা করি।
হ্যাঁ কল করেছো, হয়তো অনেকগুলো কল করেছো।
2 না না, 2 2 7 2।
ধরো হয়তো রিং হচ্ছে তো, টিং ট্যাং টুং টুং ট্যাং টুং টুং ট্যাং টুং।
এনেকে দিয়েছি।
হ্যাঁ, এবার ফলগুলো গুছিয়ে দাও, একটা একটা করে ফলের মধ্যে দিয়ে দাও।
এখানে দিয়েছি। না, এগুলো বাবার বই দাও।
হ্যাঁ হ্যাঁ
এগুলো বাবার বই।
হ্যাঁ, এবার এই ফলগুলো কী হবে? এই ফলটা খুব সুন্দর দেখতে গো, কি সুন্দর পার্সেল করেছে দেখো। তাহলে এবার কি হবে বন্ধুদের বলো, বন্ধুদের কি বলবে, মেসেজ কি দেবে বলো? সবাই কি করবে, ভালোবাসা দেবে তো তোমায়? আর একটা লাভিং কিস দিয়ে দাও বন্ধুদের।
বাবা, আমি লিচু খাবো।
খাও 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 খাও। ও লিচুটা খেয়ে মধ্যে দাও। বাহ, খুব ভালো লেগেছে। দাও লিচুর এর মধ্যে দাও।
এই যে এতে নেট পাতি খাবো।
দাও এখানে দাও, এখানে দাও, এখানে দাও। আরেকটা, আরেকটা দাও, একটা নাশপাতি খেয়ে নাও। বাহ, দাও, গুড গুড, হেভি সুন্দর খেয়েছে। দাও, বাহ, আবার নাও, দাও, বাহ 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 বাহ, দাও আপেলটা খাও। আপেল খাচ্ছে সোনা ছেলে, আপেল খাচ্ছে দেখো। দাও আপেলটা দাও। বাহ, সবুজ ও লেবু খাচ্ছ, লেবুটা খাও।
খাবো।
বাহ বাহ বাহ, দাও আমাকে দাও, আমি প্যাকেট করে রেখে এইটার মধ্যে থেকে, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে।
আমি
গুড। চলো তারপরে কি খাচ্ছ? কোন ফল খাচ্ছ? কোন ফল খাচ্ছ বলো, বলে বলে খাও।
পেয়ারা।
না ওটা হচ্ছে সবুজ আপেল, দাও।
পেয়ারা বলছি তো।
ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পেয়ারা পেয়ারা। ও সরি সরি সরি, আমি বুঝতে পারিনি। দাও দাও, পেয়ারা খাওয়া হয়ে গেছে। এবার কী খাবে বলো? টমেটো খাচ্ছ?
হ্যাঁ।
খাও, টমেটো খাচ্ছে দেখো সোনা ছেলে কেমনভাবে টমেটো খায় দেখো। দাও, বাহ, সোনা ছেলে এবার কী খাচ্ছে? চেরিটি খাচ্ছে তাই তো? বা দাও, বাহ বাহ বাহ, পেট ভরে গেছে। দাও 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 দাও।
দাও। এবার কি খাচ্ছে সোনা ছেলে? আপেল। এই না, এটা কি খাচ্ছে গো? এটা লেবু না কলা গো এটা?
না না না।
ও আনারস। দাও। বা এবার কি খাচ্ছে?
আমি।
ও আঙুর খাচ্ছে। বাবা রে বাবা, ও দাও দাও দাও, পেট ভরে যাচ্ছে। ঠিক আছে চলো, মুখটাকে ধুয়ে আসবে, ঠিক আছে? এটা কি খাচ্ছে? কলা। ও কলা, বানর কলা খায়। দাও দাও দাও। বাহ, খুব সুন্দর, thank you. বন্ধুরা, এই পর্যন্ত আমাদের খেলা। আমরা ফল সব গুছিয়ে নিয়েছি, আর ফলের একটা ম্যাজিক দেখাবো আমরা পরে। সেই ম্যাজিকটার জন্য তোমরা সবাই অপেক্ষা করে থাকো। টাটা দিয়ে দাও বন্ধুদের, ভালো থাকবে, লাইক করো, সাবস্ক্রাইব করো।
টাটা। ভালো লাগবে। আমি নামতে পারবো।
তুমি নেমে বন্ধ করবে? ওই দেখো সোনা ছেলে কেমন নামছে দেখো। ওই তো যা, অফ করো, টাটা দিয়ে দাও।
করবো। টাটা।